মা নাইয়া আব্বা আম্মা যারে শুইছেন আল্লাহ কবরে। সবাই ডাকবেন আল্লাহ, আরো জোরে ডাকবেন আল্লাহ, আরো জোরে ডাকবেন আল্লাহ। মাফ কইরা দাও দয়াল গো নবীর খাতির। যুবক রে, আজকে তোর মা আছে, তোর বাবা আছে, তুই মা হারা বাবা হারা না বুঝবি না রে। একদিন বুঝবি রে যুবক, যেদিন নিজের হাত দিয়া বড়ই পাতার গরম জল দিয়া বাপের লাশটা দুই তিন মাইল মিল্লা ডুবাই মধ্যের পালকি আইনা পালকিটার মধ্যে বাপের লাশটা সাদা কাপড় লাগাইয়া উঠাইবি, উঠাইয়া রে ফুল চার পাঁচ ভাই মিললাম মধ্যের পালকির মধ্যে করে কান্দে করি না গুরুস্থানে যখন লইয়া যাইবি চোখ দিয়া পানি পালাইবি আর আব্বা আব্বা বলে কান্দবি। আজকে বুঝি দিলা গো আমার জনমের বিদায়, আজকা বুঝি দিলাই গো আমার জনমের বিদায়। এই কথা কয়ে রে যুবক, চোখের পানি মারায় কাঁদবি, বাপের লাশটা পুতের ভাঙ্গ থাকবো। গুরুস্থানে লইয়া যাইবি, জানাজার মাঠে লইয়া যাইবি, মা বাপের জন্য কাঁদবি। মারা গো সাজা তুমি গো মা, আমি সোনার ঘাট থেকে একটা সন্তান হয়েছি, মার সন্তান। যুবক রে, কতদিন মারে গালি দিত, বাপরে গালি দিত না, মইরা গেলে কারে রাখবে খাইবি। যুবক, আমিও তো একটা মায়ের সন্তান, মারার মনে কোনোদিন কষ্ট দিচ্ছে, জীবনে যদি জিরো থাকে হিরো হইতে চায়। তার ভাই মিল্লা জানাজার পরে বাপের লাশ নারে কবরে শুয়াই। হাইরা মায়া রে, মায়া রে মায়া। তার ভাই মিল্লা চোখ দিয়া পানি পালাই দিয়া কান্দি, আব্বা গো তুমি আমার এতিম বানায়া থইয়া যাইও না। তখন বুঝবি না মা কেমন করে বাবা কেমন। বাবার বিছনা পানি মইরা থাকবে, বাপের লাশটা মা লাশটা কবরে শুয়ে নিষ্ঠুরের মতন রে যুবক, কইলা পাইলা মায়ের কবরের উপরে উঠা, বাপের কবরে উঠা, কইলা পাইলা মাটি দিবি। আইসা দেখবি রে তোর মার বিছানা বাপের বিছানা খালি কইরা রইছে। ওই দিন বুঝবি তোর মা তোর বাবা কেমন করছিল। আল্লাহ আমাকে সাধারণ ফুল টাকা ফুল টাকা আল্লাহ বলতে এলাকার মানুষ আমি নাম করে না এলাকার মানে সব প্রত্যেকটা দিন সন্তানের মা বাবার কবর বেহেশতের বাগানে বানায় দাও। আমাদের মা বাবা বেঁচে আছে, আপনার মা বাবার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ মাত্র একটা হইয়া দেখতে থেকে আল্লাহ এই মানুষগুলো বাড়িতে গেছে না, বীর বাড়ির বানায় মাহফিলের মধ্যে বইলা রয়েছে। আল্লাহ তলিব দরবারে উসিলা দিকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি যে একটা মাদ্রাসা আছে আল্লাহ, যে মাদ্রাসার মধ্যে ছাত্রছাত্রী করলে আল্লাহ মা বাবার জন্য দোয়া কবুল হয়। এই মাদ্রাসাটা তুমি কবুল করে নাও, দরবারটা তুমি কবুল করে নাও। মাহফিলটাকে আমার পর্যন্ত দাঁড়িয়ে করে আল্লাহ এক হাজার পাঁচশো দুইশো একশো টাকা করে অনেক মানুষের হাদিয়া দিছে। আমি গুনাহগার মায়া করে হাদিয়া দিছে। ও আল্লাহ, আমি গুনাহগার এলাম নাই, খালাম নাই, চিন্তা বুদ্ধি নাই, এই মানুষগুলো নিয়ে তোমার দরবারে নিশিরাতে হাজির হয়ে আছে। তুমি না বলাতে পারলে এগারোটা মামলার পরে কোটি মামলা মুকদ্দমা সমস্ত কিছু দোকান ফাঁকান বন্ধ হইয়া যায়। তুমি মাওলা রহমতের দরজা খুইলা দিয়া দূরে আল্লাহ, এমন রহমতের টাইমে বাড়াইছি এই দরবারটা তুমি আমারে একটা মানুষ খালি হাতে ফিরাইয়া দিও না। গুনাহ করছি মালিক আমরার মাফ কইরা দাও, কবুল কইরা দাও, কবুল কইরা নাও। আমরা মনে গুনাহ মাফ কইরা দাও, আমরা জীবনের গুনাহ মাফ কইরা দাও, কবুল কইরা দাও রে আল্লাহ, কবুল কইরা নাও। যারা যারা দান কইরা করছে রে আল্লাহ, কবুল কইরা নাও। দানের বিনিময়ে জিন্দা মুর্দা মাফ কইরা দাও। আল্লাহ এই মাহফিলে কেমন পর্যন্ত তুমি দাঁড়িয়ে রাখো। আমার বাপ ভাই যারা আইছে মাহফিলের মধ্যে আবার সুন্দর মতো বাড়িতে পয়সা মতো ফিরাই নিয়ে হবো আল্লাহ। তারপরে একটা হয়ে গেল আল্লাহ, এই শ্রীমঙ্গল সাধারণ মানুষ আবার তারা যাইতেছেন আল্লাহ, তোমার হাতে ভিক্ষা পায় একটা মানুষও তুমি খালি হাতে ফিরাইয়া বাড়িতে নিও আল্লাহ। জীবনে গুনাহ করছে, ভুল করছে, অন্যায় অপরাধ করছে আল্লাহ, তওবা করে একটা একটা তওবা করে হাত বাড়াইছি আল্লাহ, তুমি জীবনের মতো আমরা মাফ করে দাও। আর বলবেন আল্লাহ, একটু মোহাম্মদ আল্লাহ, আল্লাহ ডাকবেন আল্লাহ, আর বলবেন আল্লাহ, আল্লাহ গুনাহ করছি জীবনে মতো আমাদের মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ কোন আল্লাহ তুমি মাফ করলে তোমার রহমত থেকে কিঞ্চিত পরিমাণ রহমত কমত না। আল্লাহ তুমি মাফ করে দাও, মা বাপরে মাফ করে দাও, ছেলে মেয়েরে মাফ করে দাও, সংসার শান্তি দাও। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।